আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। তো আমি খাবার রেখে একটু ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমার ছোট ভাই তানজিম, আর আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি। বাংলাদেশ এয়ারলাইন্সের খুব সুন্দর ব্যবস্থা। তো আমি খাওয়া দাওয়া করছি, খাবারটা খুব টেস্ট ছিল। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিও করা।
বন্ধুরা, এটা হচ্ছে ইউরোপের দেশ অস্ট্রিয়া। আমরা এখন অস্ট্রিয়ার উপর দিয়ে যাচ্ছি। কি চমৎকার, ভূস্বর্গের মতো দেখা যাচ্ছে। বন্ধুরা, এটা সেকেন্ড টাইম আবার খাবার দিয়েছে, তো খাবারটা আপনাদেরকে ভিডিও করে আবার দেখাচ্ছি। অনেক গরম।
বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা এখন ইউনাইটেড কিংডমের এরিয়াতে আছি, তার মানে ম্যানচেস্টার সিটির উপরে আছি। তো ম্যানচেস্টার সিটিটা এত সুন্দর লাগতেছে প্লেন থেকে, চমৎকার লাগতেছে। মেঘগুলো দেখতেছেন আপনারা। আর আমরা খুব কাছ থেকে জুম করে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। চমৎকার লাগতেছে, পরিবেশটা অনেক সুন্দর। আর ম্যানচেস্টার সিটিটা যে অনেক সুন্দর হবে আমরা প্লেন থেকে বুঝতেছি। তো আমি ম্যানচেস্টার সিটিটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। যদিও আমি এখন ম্যানচেস্টার থেকে বার্মিংহাম চলে যাব, আমি সময় করে ম্যানচেস্টার সিটিটা আসবো। তো বন্ধুরা, আপনারা উপভোগ করুন চমৎকার একটা স্বর্গীয় পরিবেশ মনে হচ্ছে, এমন চমৎকার গুছালো সাজানো পরিপাটি।
আলহামদুলিল্লাহ, আমরা এখন ঢাকা থেকে ম্যানচেস্টার এসে পৌঁছলাম। এখন বাংলাদেশ বিমান ল্যান্ড করবে, আপনাদেরকে এয়ারপোর্টটাও দেখাবো। এই যে এখন ল্যান্ড হচ্ছে। চমৎকার সুন্দর সুন্দর বাড়ি, রোডঘাট অনেক গুছানো পরিপাটি। এই যে ল্যান্ড করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সময়
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা এখন ঢাকা থেকে ম্যানচেস্টার এসে পৌঁছলাম বাংলাদেশ বিমানে।
সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট এবং মাটিতে তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস।
চমৎকার একটা ভ্রমণ ছিল। আমার আপন ছোট ভাই তানজিম ছিল, আমার আপন খালা ছিল, খালাতো বোন ছিল।
বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিটবেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন।
তো আমি ম্যানচেস্টার পৌঁছে বার্মিংহাম যাব। এখানে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দিব। কিছুদিন পরে লন্ডন শহরে যাব, সেখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দিব।
সিটবেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিটবেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন।
তারপর আমাদের সাথে থাকুন, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
Time in Manchester is now 51 minutes past 6 o'clock in the evening, and the ground temperature is 20 degrees Celsius. Please remain seated with your seatbelt fastened until the aircraft comes to a complete stop and the fasten seatbelt signs have been switched off. While leaving the aircraft, on behalf of Biman Bangladesh Airlines, Captain Mehdi and our entire crew, we would like to thank you for flying with us and look forward to seeing you again soon on board another Biman flight. Thank you for choosing Biman as your carrier. Goodbye. Allah Hafiz. Joy Bangla.
এয়ারপোর্টটা তো বড় না, ছোটই না? এয়ারপোর্টের সাথেই রেডিসন হোটেল, পর্যটকদের জন্য দারুণ একটা সুবিধা। আমরা Manchester airport থেকে বার্মিংহাম সিটিতে বাসে করে যাব। আমার আপন ছোট বোন আমার জন্য দেখুন কি সুন্দর করে রুমটা গুছিয়ে সাজিয়ে রাখছে। ভাই আসবে তার একটা ফিলিংস, আর আমারও খুব ফিলিংস হয়েছে, আমারও অনেক ভালো লেগেছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন UK বার্মিংহামে আছি। স্মল হিলথ জায়গাটার নাম। এখানে আমার বোনের বাসাটা হচ্ছে এই যে, এই বোনের বাসা। হ্যাঁ, এই পাশে আমার বোনের বাসা, বাড়ি। এই বাড়িটা আমার বোনের বাসা। আর এখানে হচ্ছে মসজিদ, খুব কাছাকাছি মসজিদটা আছে। তো এখানে কিছু ব্রিটিশরা বাড়ি, এখানে ব্রিটিশদের বাড়ি এই রুটে, আর পাকিস্তানিদের বাড়ি বেশি। তো আপনাদেরকে আমি বাড়িগুলো একটু দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর বাড়ি এখানে। আর আমার ভাগ্নি এখানে একটা মাদ্রাসায় পড়ে। একটু পাহাড়ি উঁচু নিচু ঢালুর মধ্যে বাড়িঘরগুলা খুব সুন্দর লাগে এইসব দৃশ্যগুলা। এই যে আমার বোন এটার পাশের বাড়িটাতেই থাকে। তো নিজের তিনতলা বাড়ি এখানে।
মসজিদটা আমি আবার দেখাইলাম। মসজিদটার পাশে একটা খুব সুন্দর গার্ডেন আছে, আপনাদেরকে দেখাবো, চলুন। উঁচু নিচু একটু আছে। আর বার্মিংহামটা চারপাশে পাহাড়, ইউকের মধ্যমণি বলা হয় বার্মিংহামকে। অন্যান্য জায়গা থেকে এখন এই টাইমে বার্মিংহাম একটু শীত আছে, ঠান্ডা আছে। গতকাল ম্যানচেস্টার যখন নামলাম স্বাভাবিক একটা ঠান্ডা অনুভূতি করলাম। যখন বার্মিংহাম আসলাম 2 ঘন্টা পর, তখন দেখলাম যে ভালোই শীত আছে। এখন জুলাই মাস, এই টাইমে বেশি এত একটা ঠান্ডা থাকে না বলছে। তো আমি আপনাদেরকে পার্কটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে পাকিস্তানিরা একটু বেশি থাকে এই এলাকায়। তো ব্রিটিশদেরও অনেক বাড়ি আছে, এই বাড়িগুলো খুব সুন্দর। তানজিম বসে আছে পার্কে। পাহাড়ের উঁচু নিচু ঢালুতে বাড়িঘর, খুব চমৎকার লাগছে। হ্যাঁ হ্যাঁ তানজিম, একটা অন্যরকম দৃশ্য। এই রাহনুমা খেলাধুলা করতেছে। রাহনুমা টাটা।